প্রতিদিন সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা কফির সাথে এই ঠান্ডার সময় কিছু না কিছু মুখরোচক খেতেই লাগে। কিন্তু রোজ কী বা মুখরোচক বানানো যায়? হয় চা বিস্কুট, নয় পাঁপড় ভাজা চা, নয় বাইরে থেকে আলুর চপ কিনে এনে বা ফুলুরি কিনে এনে খাওয়া। তো আজ ভাবলাম বাড়িতেই ব্রেড পকোড়া বানিয়ে নিই। সেজন্যে তিনটে মাঝারি সাইজ আলু খোসা ছাড়িয়ে আমি সেদ্ধ করতে বসিয়েছি। আপনারা খোসা শুদ্ধ বসাতে পারেন। আমার মনে হয়েছে খোসা ছাড়িয়ে নিলে আমার তাড়াতাড়ি হবে, সুবিধা হবে, সেই জন্য আমি খোসা শুদ্ধ দিয়েছি। পরবর্তী স্টেপ দেখার জন্য সাথে থাকুন।
হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি গরম থাকতে থাকতেই হাতা দিয়ে ম্যাশ করে নেব। আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন অথবা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার হাতা দিয়েই ম্যাশ করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এবং আলু গরম অবস্থায় ম্যাশ করে নিলে যেটা হয়, একটা আলুর মধ্যে হড়হড়ে ভাব, আঠালো ভাব সেইটা থাকে না। ম্যাশ করে গরম অবস্থায় ম্যাশ করে নিলে খুব ভালো ম্যাশ করা যায়। সেই জন্য আমি হাতাটা দিয়েই ম্যাশ করে নিচ্ছি, করে নিয়ে ফিরে আসছি। এইখানে একটু খাবার জল নিয়েছি, আলুটা ম্যাশ করে নিয়েছি, দেখিয়েছি আগে। পাউরুটিগুলো জাস্ট এরম করে ডুবিয়ে নিয়ে আর একদম জলটাকে নিংড়ে নেব, নিয়ে এটা দিয়ে দেবো। দু পিসও একসাথে নিতে পারো, এরকম করে জাস্ট ডুবিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেবো, নিয়ে জলটাকে চিপে দিয়ে দেবো। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর 3টে মাঝারি সাইজ আলু নিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আর 1 পিস 2 পিস পাউরুটি দেবো, নাহলে এতেই আমার হয়ে যাবে। ব্যাস, এই নিলাম, জলটাকে সরিয়ে দিলাম। দিয়ে এবারে যেটা করব, এটা তো একসাথে মেখে নেবো, আলু তো ম্যাশ করেই নিয়েছি আগে। এবার আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। এখানে 3খানা কাঁচা লঙ্কা ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেব বেশ খানিকটা ধনে পাতা, অনেকটাই ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো একবার বাজার থেকে আনার পর ধুয়ে নিয়েছি, আবার কেটে আরও একবার ধুয়ে নিয়েছি, কারণ শাক পাতায় বেশি নোংরা থাকার সম্ভাবনা থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন করে না খেলে পেটের প্রবলেম হতে পারে, পেটের অসুখ এই জন্যই করে। সবসময় হাত ধুয়ে আর শাক সবজি পরিষ্কার করে। এবার যে মশলাগুলো নেব আমি এখানে একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আপনাদের ইচ্ছা হলে চিলি ফ্লেক্স দিতে পারেন, আমি সেটা দিচ্ছি না। গোলমরিচের গুঁড়ো নিয়েছি আর ভাজা জিরের গুঁড়ো, এখানে আমচুর পাউডার 1 চামচ নিয়েছি আর আদা বাটা ছোটো চামচের 1 চামচ নিয়েছি। সবগুলো মশলা একসাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আগে মেখে নেব এবং অবশ্যই হাত দিয়েই মাখবো ভালো করে।
এরকমভাবে যদি করে খান তাহলে সন্ধ্যাবেলায় মুখরোচক একটা কিছু হয়েই যায়, আর খেতেও ভালো লাগে, স্বাদও হয় ভালো। আর এর জন্যে কোনো আমি ব্যাটারও গুলবো না, ব্রেড ক্রাম্বও নেবো না, শুধুমাত্র ব্রেড নিয়ে এলাম, কাঁচা ব্রেডই, যেটা সবেই টাটকা কিনে নিয়ে এসছে, একদম টাটকা হওয়ার সম্ভাবনা থাকে, তাই ভালো করে আমি মেখে নিচ্ছি এটাকে। অলরেডি আমি কড়াতে তেল গরম করতে দিয়েছি, অবশ্যই সাদা তেল, আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, আপনারা soybean oil, rice bran oil যেটা খুশি নিতে পারেন। এবং খুব যে অনেক ছাঁকা তেলেই ভাজতে হবে তার কোনো মানে নেই, অল্প অল্প তেল দিয়েও ভাজতে পারেন। ভালো করে মেখে নিলাম। এবার যেটা নেব, আমি এক টুকরো চিজ নিয়েছি, এই চিজটাকে আমি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন বেশি চিজ দেবেন তাহলে পকোড়া গড়ে তার ভেতরে একটু একটু করে দিতে পারেন। আমি জাস্ট টেস্টের জন্যে একটা কিউবই দেব। ফ্রিজ থেকে বার করে রাখা আছে, ওই জন্য নরমই আছে। আমার একটু গ্রেট করে নেব, গ্রেট না করলেও হবে, যা দেখছি এরকম ভাঙলেই ভাঙে যাচ্ছে, অতএব আমি হাত দিয়েই ভেঙে নিলাম, গ্রেট করতে দেরি হবে। এবং এটাকেও এর সাথে ভালোভাবে মেখে নেব। লবণটা আমি শেষকালে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিলাম ব্যাস, কারণ এতে অনেক কিছু দেওয়া আছে, ভাজা মশলা আছে আর আলু আছে, ব্রেড আছে, ওই জন্য অল্প করেই লবণ দিলাম। আপনারা টেস্ট করে নিয়ে তারপরে আবার লবণ দেবেন। আমি যে লবণটা দিয়েছি ওতেই আমার মনে হচ্ছে লবণটা হয়ে যাবে, সেই জন্যে অল্প করেই লবণ দিলাম। লবণটা আমি শেষে দিয়েছি, আপনারা আগেও দিতে পারেন, অসুবিধে কিছু নেই, কিন্তু লবণটা শেষে দিলে কোনো কিছুতে জল ছাড়ার থাকলে জল ছাড় না। ব্যাস হয়ে গেল আমার মাখা সুন্দর করে। যদি আমি হাতেতেই এরকমভাবে আগে তৈরি করে নিই তাহলে ভাজার সময় আমার খুব সুবিধা হবে, তাড়াতাড়ি চটপট করে ভাজা হয়ে যাবে। আর একটা করে যদি আমি বড়ার মতো করে যেমন ডালের বড়া টড়া ভাজি ওরকম নিই তাহলে দেরি হবে। তাই আমি আগে সব বড়াগুলো তৈরি করে নিচ্ছি এইভাবে গোল করে নিয়ে, তারপরে অলরেডি তেল তো গরম করতেই দিয়েছি আমি, আর হাতে যাতে না লাগে একটু অল্প তেল মাখিয়ে নিয়েছি হাতে। তো এইভাবে প্রতিটা বড়া আমি গড়ে ফিরে আসছি ভাজার সময় আবার।
আমি কতকগুলো সিলিন্ডারের সাইজে করে নিয়েছি আর কতকগুলো গোল করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। সিলিন্ডার অর্থাৎ ভেজিটেবল চপের আকারে করে নিয়েছি আর গোল বলের আকারে করে নিয়েছি। যেটা খুশি আপনারা করুন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের রান্না শুরু করলাম।
এবার ভাজতে শুরু করে দিই। তেল গরম হয়ে গেছে বলে আমি গ্যাসটা সিমে করে দিয়েছি। অবশ্যই ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখবো। আর এখন আমার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। খুব যদি আমি হাই ফ্লেমে রাখি তাহলে যেমন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনি ভেতরটাও ভালো ভাজা হয় না। আর যদি লো টু মিডিয়ামে রাখি তাহলে ভাজাটাও ভালো হবে, তেলটাও কম খরচ হবে। আর দেখলেন তো কত সুবিধে, যদি আগে থাকতে আমরা তৈরি করে নিই আর মাখাটা যদি ঠিক হয় তাহলে কিন্তু ভাজাটাও ঠিক হবে আর তৈরি করাও ঠিক হবে। আমি কোনো টিস্যু পেপার নিইনি বা কোনো পেপারই নিইনি। আপনাদের ইচ্ছা হলে আপনারা একটা টিস্যু পেপার বিছিয়ে নিতে পারেন, নিয়ে তারপর পকোড়াগুলো ভেজে তুলতে পারেন। আস্তে আস্তে এক পিঠ হোক, হলে তারপর এক পিঠ উল্টে দেব। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আমি খুব বেশি তেল নিইনি, অল্পই তেল নিয়েছি। গরম তেলটা একটা চামচে করে করে আবার উল্টো দিকেও দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি বেশি ছাঁকা তেলে ভাজেন তাহলে এরকম করে তুলে তুলে দিতে পারেন। আমি অল্প তেলেই করছি। তাহলে কি হবে, এদিক থেকেও হতে শুরু করবে, আর গরম তেল যদি দিই আর ওই পিঠটাতেও হতে শুরু করে দিয়েছে। চামচটা দিয়েই আস্তে আস্তে উল্টে দিলাম। একটা পিঠ আমার হয়ে গেছে, আরও একটা পিঠ উল্টে দিলাম। লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে ফিরে আসছি। আমি অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি। এক খোলা আমার ভাজা হয়ে গেছে। সিলিন্ডারগুলো পরে টেপে ভাজবো, আগে গোল বলগুলো ভেজে নিচ্ছি। এবং চিজ দেওয়া হয়েছে বলে একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে, এবং চিজটা দেওয়ার ফলে খাবার টেস্টটাও কিন্তু বেড়ে যাবে। অল্প অল্প করে ভাজলে, যেহেতু আমি অল্প তেলে ভাজছি এই অল্প অল্প ভাজছি, আপনারা যদি বেশি করে তেল ঢেলে দেন তাহলে একসাথে অনেকগুলো ভাজা হয়ে যাবে। ছোট কড়াই অল্প তেলে আমি অল্প অল্প করেই ভাজছি। বলগুলো সব ভাজা হয়ে গেছে এবং তার মধ্যে থেকে উঠেও গেছে একটু। এবার আমি সিলিন্ডার সাইজগুলো অল্প অল্প করে ভেজে নেব। একদম অল্প অল্প করে ভাজবো, বেশি একসাথে দেব না। ব্যাস চারটে চারটে করে ভেজে নেব। সব কটা ভেজে নিয়ে এবার ফিরে আসছি। ভিডিওটা বেশি দীর্ঘ করতে চাইছি না, তাই সব কটা এইভাবে ভেজে নিয়ে চলে আসছি।